ক'দিন আগেও জেফার রহমান ছিলেন অগণিত শ্রোতার প্রিয় কণ্ঠশিল্পী। সেসব অনুরাগীর কাছে তিনি এখন প্রিয় অভিনেত্রীদেরও একজন। মাত্র একটি cinema last defender of monogamy তাকে তুলে ধরেছে ভিন্ন অবয়ব আর নতুন পরিচয়। ওলটপালট করে দিয়েছে ভাবনার জগৎ। তাই আগামী দিনের পথচলা নিয়ে আলাদা করে ভাবতে হচ্ছে এই শিল্পীকে। নাটকীয় ঘটনার মধ্য দিয়ে উঠে আসা নতুন পরিচয় ও ভবিষ্যৎ ভাবনা নিয়ে নিয়ে কথা হয় তার সঙ্গে। আমাকে সামনাসামনি দেখেই কি মনে হয়েছে একে অভিনয়ের প্রস্তাব দেওয়া যায়? না, বিষয়টা এমন নাও হতে পারে। মজার ছলে অভিনয়ের প্রস্তাব দিয়েছেন বলেও তো মনে হয় না। তাহলে কেন মনে হল গানের মতো আমাকে দিয়ে অভিনয় সম্ভব? এমন অনেক প্রশ্ন যখন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল, তখন ফারুকী ভাই নিজেই বিষয়টা খোলাসা করেছিলেন, জানিয়েছিলেন তার মেয়ে ইলহাম নিয়মিত আমার গান শোনে। ঝুমকা গানটা ওর ভীষণ পছন্দের। আর ইলহামের জন্যই তিশা ও তাকে প্রতিদিন আমার গানের ভিডিও দেখতে হয়। নিয়মিত দেখতে দেখতেই মনে হয়েছে গানের ভিডিও ছাড়াও পর্দায় আমাকে আলাদাভাবে তুলে ধরা যেতে পারে। যে গল্প নিয়ে কাজ করছেন সেখানে একটি চরিত্র আছে যার সঙ্গে আমাকে মিলিয়ে নেওয়া সম্ভব। এ নিয়ে তিশার সঙ্গেও কথা বলেছেন। এরপর দুজনের মনে হয়েছে একটা এক্সপেরিমেন্ট তো হতেই পারে। সে কারণেই আমাকে অভিনয়ের প্রস্তাব দেওয়া। এক নিঃশ্বাসে এ কথাগুলোই বলে গেলেন কণ্ঠশিল্পী ও সময়ের আলোচিত অভিনেত্রী জেফার রহমান।